ভাইয়া কয়টা বাজে?
কয়টা বাজে সেটা জবাব কি আমার তোরে দিতে হবে? হ্যাঁ। কি রে, সাত সকালে এতবার ফোন দিতেছিস কেন?
এখন সকাল না, সন্ধ্যা, ঘড়ি দেখ।
আচ্ছা, মাল আনছিস?
এই জন্য তো তোরা পাল্টা বারবার ফোন দিতেছি। আজকে টাকা নাই কারো কাছে, টাকা নিয়ে আসিস প্লিজ।
আমার কাছে তো নাই মাল।
রাহাত, লাস্ট কয়েকদিন তোর ভাগের টাকা আমি দিছি, আজকে প্লিজ কোনো কাহিনী না, প্লিজ।
মা, কিছু টাকা লাগবে, টাকা দাও।
কিসের টাকা?
কিসের টাকা মানে বুঝো না, হাত খরচের টাকা।
তোরে তো মাসের প্রথমে হাত খরচের টাকা দিছি, এখন আবার
আর ওই টাকা শেষ হয়ে গেছে, এখন নতুন করে টাকা লাগবে, টাকা দাও।
এই তোর লজ্জা করে না, তোর মার কাছে তুই নেশার টাকা চাস?
হ্যাঁ, কি নেশা নেশা করো কেন সব সময়? চিনছো একটা নেশা, আমি কি সবসময় নেশা করি নাকি? মানুষের কি টাকা লাগে না? খরচের জন্য তো টাকা লাগে মানুষের, হাত খরচ নাই? আমি আমার ক্ষুধা লাগে না? বাইরে গেলে কিছু খাইতে ইচ্ছা করলে আমার টাকা লাগে না? গাড়ির তেল লাগে না? গাড়িটা চলে কেমনে রাস্তার মধ্যে? আমি কি এখন মানুষের কাছে কাছে গিয়ে হাত পাতবো নাকি? আর আমার এক বাপ আছে, সে তো আমার চিনেই না, মনে হয় না সে আমার বাপ, মনে হয় আমার জন্মই দেয় নাই। যত সব তোমরা এরকম টাকা গুছাই কি করবা? টাকা নিয়ে কি সব কবরে যাবা নাকি?
হ্যাঁ, টাকা নিয়ে কবরে যাব, কিন্তু তোমাকে নেশার জন্য আর এক টাকাও দিব না।
আবারও নেশা নেশা নেশা।
ভাইয়া তুই কি করলি এটা?
কি করলাম? তোর ব্যাগ থেকে টাকা ধার নিলাম, দিয়ে দিব আগামী সপ্তাহে।
বাবা বাবা আমার লাগাইতে দিও বাবা, বাবা তোর টাকা নিয়ে দাও বাবা, লাগাইতে দিয়ে দাও বাবা, বাবা আমার লাগাইতে টাকা দিয়ে দাও বাবা, বাবা বাবা আমার তো সব শেষ হয়ে গেল বাবা, আমি কি করবো এখন বাবা?
শোনা বাবা শোনা,
কয়েক বছরের মালের টাকা আর জোগাড় করতে বলো মা।
আমার ভাগ দরকার নাই, তোরা সোনা দানা টাকা পয়সা যা আছে সব নিয়ে যা, বাকিগুলো আমার দিয়ে দে।
তুই নিয়ে করবি কি?
যা ইচ্ছা করি।
পাগল।
আমি পাগল।
হায়াত মউত আল্লাহর হাতে, কখন যে কে চলে যায় কেউ বলতে পারে না। লোকটা ভালো ছিল, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।
কারো আগে কারো
কি হয়েছে?
ওই যে আমাদের ইতিহাস আছে না, আর বাপ কালকে রাতে হার্ট স্ট্রোক করে মারা গেছে।
মারা গেছে?
মাটি তো দেওয়া হয়ে গেছে।
কয়তলায় থাকে?
দোতলায়। আহ, মায়েরটা এতিম হয়ে গেল ভাই, মায়েরটারে দেখার কেউ নাই।
দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহ যেন তোমার আব্বাকে ভালো রাখে। আমিও দোয়া করি, তোমরাও দোয়া করো আল্লাহর কাছে।
আপনি?
আপনি ইতি?
জি।
আপনি আমাকে চিনবেন না। আমি গতকাল রাতে খুব রাতের দিকে কাজ শেষ করে বাসায় ফিরছিলাম, তখন দেখি রাস্তার পাশে লাগেজটা পড়ে আছে। দূর থেকে লাগেজটা দেখি আমি বুঝতে পেরেছিলাম এটা কোনো ছিনতাইকারীর কাজ। পরে লাগেজটা খুলে কার্ড দেখতে পাই। ওই কার্ডের মধ্যে আপনার নাম আর ঠিকানা দেখে লাগেজটা ফেরত দিতে আসলাম, আর এসেই দেখি আপনার বাবা।
স্যার।
আমার শরীরটা ভালো না, আমি কিছু খাবো না আজকে, তো রাখা।
এখনো জানো না?
কি আসলো এখন আবার?
আইয়া আসলো।
কটা বাজে?
ভাত খাবো।
কি?
ক্ষুধা লেগেছে, ভাত খাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি সেই লোক না?